জন্য। কারণ আপনারা জানেন যে সৌদি আরবের রাজধানী রিয়াদে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে প্রবাসী বাংলাদেশিদেরকে। এজন্য শুধু সৌদি প্রবাসীদের জন্য এই লাইফটি। দেখেন, সৌদি আরবতে যারা সৌদিতে যারা গৃহকর্মী ভিসা আসে বাংলাদেশিরা, এসে দুই মাস, তিন মাস, চার মাস সৌদির বাসায় কাজ করে, পরবর্তীতে একটা হাবিবি বা তাদের প্রেমিকা, যে বয়ফ্রেন্ড বলেন বা হাবিবি বলেন, তাদের সাথে সৌদি বাসা থেকে পালিয়ে চলে আসে। এসে তারা একটা জায়গায় একটা বাসা নিয়ে বা অবস্থান করে বা ভাড়া বাসায় থাকে এক মাস, দুই মাস, তিন মাস পরে দেখা যায় তারা এক একজন এক এক দিকে চলে যায়। পরে মেয়েটা একটা ঝামেলায় পড়ে এবং বিভিন্ন অসাধু ব্যক্তিদের হাতে পড়ে যায় বা বিভিন্ন অসামাজিক কার্যকলাপগুলো সৌদি আরবে করতেছে। প্রায় সময় দেখবেন যে tik tok এ সারা দিন সারা দিন গৃহকর্মী ভিসা আসা সৌদি আরবে বাংলাদেশি মেয়েরা tik tok এ ফিল্টার লাগিয়ে ভিডিও বানাচ্ছে, নানা ধরনের অঙ্গভঙ্গি অশ্লীলতা ছড়াচ্ছে। তার পাশাপাশি প্রবাসীদের মনোরঞ্জন করানোর জন্য বা তাদের দৃষ্টিতে আসার জন্য তারা বিভিন্ন ধরনের অশালীন, যেমন জামা কাপড় পরে, অশালীন বাক্য ব্যবহার করে, ভাষা ব্যবহার করে এবং প্রবাসী বাংলাদেশি ব্যবসায়িকদেরকে টার্গেট করে করে তাদেরকে প্রেমের জালে পাশায় কিংবা প্রলোভন দেখিয়ে তারা একটা বাসা বাড়িতে নিয়ে যায় বা কোনো এক জায়গায় নিয়ে যায়, গিয়ে তারা বিভিন্ন ধরনের অনৈতিক কাজগুলো সৌদি আরবে অনবরত করতেছে প্রতিনিয়তই। আপনারা যারা সৌদি প্রবাসী আছেন আপনারা জানেন যে tik tok বা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রবেশ করলে দেখা যায় গৃহকর্মী ভিসা আসছে মেয়েরা সৌদি আরবের রাজধানী রিয়াদের আভিজাত্য এলাকাগুলোতে ঘোরাঘুরি করে, দামি দামি গাড়ি ব্যবহার করে, হাতে আইফোন সেভেন্টিনের মতো দুইটা তিনটা মোবাইল তাদের হাতে এবং ফিল্টার লাগিয়ে ভিডিও বানাইতেছে, নাচানাচি করতেছে, গান গাইতেছে। এই সমস্ত বিষয়গুলো দেখে অনেক সৌদি প্রবাসী যারা তাদের প্রলোভনে পড়ে চলে যাচ্ছে তাদের কাছে, কিন্তু ওই হানি ট্র্যাপের মধ্যে পালাচ্ছে। আপনি যাবেন ওইখানে, ওই মেয়েদের কাছে যাবেন বা আপনি আপনার মনোরঞ্জনের জন্য যাবেন বা অনৈতিক কাজগুলো করার জন্য যাবেন, তারা কিন্তু আপনাকে আটকানোর সম্ভাবনা আছে বা তাদের সাথে যে গ্রুপ গ্যাং আছে এই সমস্ত লোক আপনার মোবাইল টাকা পয়সা হাতিয়ে নিলেও আপনি কোনো কাউ কারো কাছে কোনো বিচার দিতে পারবেন না, কারণ আপনি যাইতেছেন খারাপ কাজ করার জন্য।
সৌদি আরবে রাজধানী রিয়াদে বিভিন্ন জায়গাতে গৃহকর্মী ভিসা আসা বাঙালি মেয়েরা যেই সমস্ত কাজগুলো করতেছে, বর্তমানে যে অনৈতিক কাজগুলো করতেছে, অহরহ হচ্ছে। প্রায় সময় আমরা দেখি সৌদি আরবের গণমাধ্যমে উঠে আসতেছে চারজন বাংলাদেশি, পাঁচজন মেয়ে, ছয়জন মেয়ে গ্রেপ্তার হচ্ছে, কারণ তারা বিভিন্ন অনৈতিক কাজগুলোর সাথে জড়িয়ে যাচ্ছে। বিশেষ করে tik tok এ সরাসরি বিজ্ঞাপন দিয়ে তারা খুব কি বলবো, সরাসরি বিজ্ঞাপন দিয়ে শরীর বা পতিতাবৃত্তি করতেছে। tik tok এ সরাসরি বিজ্ঞাপন দিয়ে তারা এই সমস্ত কাজগুলো করতেছে এবং অনেক প্রবাসী, সাধারণ প্রবাসীরা কোনো কিছু না জেনে না বুঝে তাদের প্রলোভনে পড়ে তারা চলে যায় এবং ওইখানে গিয়েই কিন্তু বিপদে পড়ে। এই যে অপহরণ হচ্ছে, এতগুলো অপহরণ সৌদি আরবে হচ্ছে, তার মধ্যে কিন্তু অনেক মেয়ের নাম উঠে আসছে এবং বেশ কিছু চক্রের সাথে মিম নামে একটি মেয়ে, তার বাড়ি হচ্ছে নরসিংদীতে, যে মেয়েটা তাদের অপহরণ গ্রুপের সাথে যুক্ত ছিল। প্রবাসীদেরকে প্রেমের প্রলোভন দেখিয়ে সুন্দরী বা tik tok ফিল্টার ফিল্টার লাগিয়ে ভিডিও বানিয়ে বিভিন্ন প্রবাসীদেরকে, ব্যবসায়িকদেরকে টার্গেট করে প্রেমের প্রলোভন দেখিয়ে তাদেরকে নিয়ে যায় এবং একটা জায়গায় নিয়ে গিয়ে তাদের কাছ থেকে টাকা পয়সা, মোবাইল এবং বিভিন্ন আপত্তিকর ভিডিও ধারণ করে ওই ভিডিওগুলো দিয়ে তাদেরকে তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। কারণ একজন প্রবাসী যখন ব্যবসায়িক হয় বা একজন প্রবাসী মান সম্মানের বই কিন্তু সবাই করে, তখন তাদেরকে জিম্মি করে বা তাদেরকে যেভাবে এক ধরনের হানি টেপে ফেলে রেখে তাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। বর্তমানে সৌদি আরবের রাজধানী রিয়াদে যে একটা পরিস্থিতি হয়েছে, যারা রাজধানীতে আছে তারা বলতে পারবে। বিশেষ করে অনবরত tik tok এ যেই সমস্ত অ্যাডগুলো আসে, প্রত্যেকটা স্পট সেন্টার বলা হয় সৌদিতে, সৌদিতে সেন্টার বলা হয়, এই সমস্ত সেন্টারগুলোতে দশজন, পনেরো জন, বিশ জন মেয়েদেরকে রেখে তারা বিভিন্ন অনৈতিক কাজগুলো করাচ্ছে। আপনারা যারা সৌদি প্রবাসী আছেন, আমি জানি না সকল সৌদি প্রবাসীদেরকে বলতেছি ভাই, এ সমস্ত এমন কোনো কাজ করবেন না। আপনি ওইখানে যাবেন, আপনাকে যদি আটকায় বা আপনাকে জিম্মি করে বা আপনার আপনাকে মারধর করে বা আপনার পরিবারের কাছ থেকে মুক্তিপণ আদায় করে, আপনি কোনো কিছু করতে পারবেন না। আপনার পরিবারকে মুখ খুলে বলতেও পারবেন না যে আমাকে ধরে আমি এই কাজে গেছি, আমাকে এই জন্য আমাকে তারা এই করছে। তো সবাই সাবধান হবেন, সতর্ক হবেন, বিশেষ করে রাজধানী রিয়াদে যারা আছেন আপনারা একটু সতর্ক হবেন। আমি বিগত এই বিষয়গুলো নিয়ে আজকে বেশ কয়েকদিন যাবৎ আমরা বেশ কয়েকজন একটা টিম হিসেবে কাজ করতেছি। তো বিশেষ করে রাজধানী রিয়াদে মিম নামে একটা মেয়ে, যিনি গোবেরাতে থাকে, এবং আরও কয়েকটা মেয়ে আছে যাদের কাজ হচ্ছে বিভিন্ন বাসাবাড়ি থেকে মেয়েদেরকে বেশি টাকা চাকরির প্রলোভন দেখিয়ে তুলে নিয়ে আসা এবং তাদেরকে দিয়ে সাধারণ বাং প্রবাসী বাংলাদেশি গৃহকর্মী ভিসা যারা আসে তাদেরকে দিয়ে বিভিন্ন অনৈতিক কাজগুলো করাচ্ছে। আমি গেছে পরশু দিনও আপনার দুই তিন দিন আগেও যে আবার তাদের মধ্যে কিছু ঝামেলা হয়ে একটা মেয়ে ফ্রাস করে দিছে যে আসলে তারা রিয়াদে করে কি। চিন্তা করেন, গৃহকর্মী ভিসা, আমি আপনি ধরেন আমার স্যালারি হচ্ছে তিন হাজার রিয়াল এক্সাম্পল, আমি যদি একটা আইফোন কিনতে যাই আমার চিন্তা করতে হবে আমার ফ্যামিলি আছে, বাবা মা আছে, তারপর আমার খরচ আছে। আমি যে একটা আইফোন কিনে চালাবো, টাকা তো বড় কথা না, দুই মাসের স্যালারি হলে একটা আইফোন কিনা যায়। অনেক কিছু চিন্তা করে আমরা কিনতে পারি না। অথচ তারা বারোশো রিয়াল চোদ্দোশো রিয়াল বেতনে সৌদি আরবের গৃহকর্মী ভিসা কাজ করে, তাদের হাতে দুইটা তিনটা আইফোন সেভেন্টি, এবং তারা যেই দামি দামি গাড়ি দিয়ে ও যাওয়া আসা করে বা চলাচল করে এই সমস্ত মেয়েরা, বা tik tok এ যেই সমস্ত ভিডিওগুলো বানায়, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে একটা মেয়ে বারোশো চোদ্দোশো রিয়াল বেতনে বাংলাদেশ থেকে এসে সে এত বিলাসবহুল জীবন কিভাবে বা এত আরামদায়ক জীবন কিভাবে কাটায়, যে লাক্সারিয়াল জীবন কাটায় সৌদি আরবে, বিশেষ করে মেয়েরা বাংলাদেশি যারা গৃহকর্মী ভিসা আসে, আপনারা অবাক হয়ে যাবেন যে একটা মেয়ে কত টাকা ইনকাম করতে পারে, এত বিলাসবহুল জীবন বা এত লাক্সারিয়াল জীবন কাটায় তারা, তারা এই টাকা পায় কোথায়? হ্যাঁ, ওইটা আপনারা অবাক হয়ে যাবেন। আমি আপনাদেরকে একটু দেখাই, আমরা গেছে তানিশা নামের একটা মেয়ে, যিনি তারই বান্ধবীর নামে একটি অভিযোগ তুলেছে, যেটি হচ্ছে তার বান্ধবী মেয়েদেরকে আজকে তিন বছর যাবৎ বাসা বাড়ি থেকে নিয়ে আসতেছে, এনে বিভিন্ন অনৈতিক কাজগুলো করতেছে। পাঁচ সাত হাজার টাকা মাসে তারা মেয়েদেরকে প্রলোভন দেখায় ইনকাম করতে পারবে, এগুলো করে মেয়েদেরকে দিয়ে বিভিন্ন যে অবৈধ কাজগুলো তাদেরকে দিয়ে করাচ্ছে। সৌদি আরবে বর্তমানে tik tok ফিল্টার সুন্দরীদের অবস্থা দেখলে বা তারা যেই সমস্ত কাজগুলো করতেছে, বিশেষ করে সাধারণ প্রবাসীদেরকে শেষ করে দিচ্ছে। অনেকে এখন বাংলাদেশে টাকা পাঠাতে পারে না, কেন জানেন? এই সমস্ত নেশায় পড়ে গিয়েছে, এই সমস্ত মেয়েদের কাছে কাছে যাচ্ছে এবং মাত্র একশো রিয়াল দেড়শো রিয়ালের বিনিময়ে নাকি তারা ওই সমস্ত কাজ করতে পারে। যা আমি আপনাদেরকে একটা মেয়ের ছবি দেখাচ্ছি আমার মোবাইল থেকে, আপনারা দেখবেন। এই যে এই যে এই মেয়েটা হাদ্দামা।
আমি নেমি এই সোশ্যাল মিডিয়ায় এসে কিছু বলতে চাইছিলাম না তোর ব্যাপারে, কি তোর বাসার মেয়ের ব্যাপারে, কারো ব্যাপারে বলতে চাইছিলাম না। তুই আমাকে বাধ্য করতেছিস কেন? আমাকে বাধ্য করিস না। আমি তো তোদের কোনো ক্ষতি করি নেই, তাহলে তোরা আমার পিছনে কেন লাগছিস? আর আমার যদি ক্ষতি করিস তোরা, তোরা কি ভালো থাকতে পারবি? আজ যে আয়, তোরা ভালো থাকতে পারবি না, বোঝস? তাহলে আমার সাথে যেই গাদ্দারিটা করছিস এতক্ষণ, তুই অন্য কারোর সাথে এই গাদ্দারি করলি তোর ফল কি হইতো? তুই যতটি মেয়ে নিয়ে থাকিস, তোর হাবিবি নিয়ে থাকিস, সবটি ধরাই দিত এতক্ষণ, বুঝছস? তাই আমারে ভালো থাকতে দে, আমাকে জ্বালাইস না। আমি কিছু বলতে চাই না তোর ব্যাপারে সোশ্যাল মিডিয়ায় আইসা, বুঝছস? তুই ভালো থাক, তোর হাবিবি নিয়ে থাক, সব মেয়েকে নিয়ে থাক, তুই ভালো থাক। দেখবি তোর সামনে মানুষের ক্ষতি করলি কে কোনোদিন না মিম ভালো থাকতে পারে না, বুঝছস? তাই কারো ক্ষতি করিস না, পারলে উপকার করিস, কিন্তু ক্ষতি করিস না। আর সৌদির বাড়ির থেকে তোর কাছে একটাই অনুরোধ, সৌদির বাড়ির থেকে আর এই জীবনে তুই কোনোদিন মেয়ে ভাগায় আনিস না। অনেক পাপ করছস এই তিন বছরে তুই সৌদি আরবে আইসা, আর পাপ করিস না, মরলে তোর জবাব দিতে হবে। তাই এইসব কাজের থেকে দূরে থাক, বুঝছস? এইসব কাজ। আর মেয়েরা সৌদির বাসায় এক হাজার টাকা পাক আর বারোশো টাকায় বেতন পাক, ওটা আলহামদুলিল্লাহ, ওই টাকার বরকত আছে। আর তোর বাসায় এসে মেয়েরা যদি পাঁচ ছয় হাজার সাত হাজার রিয়াল কামায় না, তারপরে এই টাকার কোনো বরকত নাই, বুঝছস? কি বরকত আছে? তাই তাই আর মানুষকে জ্বালাইস না, আর আমার পিছনে মানুষ লাগাইস না। আর আমাকে সময় বলিস, সময় যেন আমার ফোন টোন না দেয়। তোকে সবাই আমি ব্লক মারি দিছি, তারপরে তোরা কি করছিস? ফেকাইতে খুলে তোরা আমার তালাশ করিস কেন? আমি কি তোকে তালাশ করি? আমি এই যে এই পর্যন্ত আমি আইছি, তোদের ছবি দেখি নেই, কি দরকার আছে? আর মানুষের কাছে আর গিবত গাইস না, বুঝোস? মানুষের কাছে গিবত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘদিন পরে।
তো শুনছেন কথাগুলো। এরকম অসংখ্য অসংখ্য গ্রুপ আছে সৌদি আরবের রাজধানী রিয়াদে, যারা যাদের কাজ হচ্ছে বিভিন্ন বাসাবাড়ি থেকে যারা গৃহকর্মী ভিসা আসে তাদেরকে বেশি টাকা ইনকামের প্রলোভন দেখিয়ে বাসাবাড়ি থেকে বের করে নিয়ে আসে এবং একটা সময় তাদেরকে দিয়ে বিভিন্ন অনৈতিক কাজগুলো করাচ্ছে। আর এতে করে যেমন বাংলাদেশিদের মধ্যে অপরাধ বাড়তেছে, ঠিক তেমনি তাদের যে গ্রুপ হানি টেপে ফেলে রেখে অনেক ব্যবসায়িকদেরকে নিঃস্ব করে দিচ্ছে।
যারা প্রবাসী, সৌদি প্রবাসী আছেন, আপনাদেরকে একটু সাবধান করে দিচ্ছি। এই সমস্ত নারীদের বা এই সমস্ত মেয়েদের দিকে তাকিয়ে আপনারা যে কেউ যে কোনো জায়গায় ডাক দিবে চলে যাবেন না, গেলে কিন্তু অনেক বড় বিপদ হবে বা বিপদে পড়ার সম্ভাবনা আছে। কারণ এগুলো হচ্ছে এই দেশে যেই তাদের গ্রুপ আছে, কিন্তু তাদের গ্রুপ আছে ছেলে মেয়ে মিলে তাদের যে গ্যাং বা যে তাদের যে নেটওয়ার্ক, ওইটা আপনার কল্পনার বাহিরে তারা এই কাজগুলো করতেছে। শুধু যে বাংলাদেশিরা তা না, অন্য অন্য দেশিদের সাথেও জড়িয়ে তারা এই নেটওয়ার্ক তারা তৈরি করে রেখেছে রিয়াদে। আর এই সমস্ত সেন্টার বা পতিতালয়তে আপনারা যাবেন, আপনারা নিজেরাও বিপদে পড়ার সম্ভাবনা আছে। বর্তমান বেশিরভাগ প্রবাসীদেরকে এই সমস্ত জায়গাতে গিয়েই কিন্তু বিপদে পড়তেছে। তো আমরা তিন হাজার চার হাজার রিয়াল মাসে ইনকাম করেও আমরা সাহস পাই না একটা কিছু করার। আর তাদের যে চলাফেরা, লাইফ স্টাইল বা তাদের লাক্সারিয়াস জীবন, মনে হয় যে তারা এদেশে বড় বড় ধনির দুলাল বা বড় বড় বিজনেসম্যানের ছেলে মেয়ে হবে, এভাবে তারা চলে। আসলে এগুলো দেখলে মাঝে মধ্যে কষ্ট হয় যে সাধারণ প্রবাসীদের টাকাগুলোই কিন্তু তারা এইভাবে উড়াচ্ছে বা চলতেছে। এখন সাধারণ প্রবাসীদেরকে তো সতর্ক হতে হবে। এই সমস্ত কাজ যারা করে, যারা সেন্ট্রাল নামক জায়গাগুলোতে যায়, তাদেরকেও সাবধান হতে হবে এবং তাদেরকেও সতর্ক হতে হবে। কারণ এই সমস্ত নারীরা আপনাকে যে কোনো মুহূর্তে, যে কোনো সময় হানি টেপে ফেলে দেবে। ইতিমধ্যে বেশ কয়েকজন মেয়ের নাম উঠেছে সৌদি আরবের রাজধানী রিয়াদের বিভিন্ন এলাকাতে তারা বিভিন্ন অনৈতিক কাজগুলো করতেছে, মেয়েদেরকে দিয়ে ব্যবসা করাচ্ছে, মেয়েদেরকে দিয়ে তারা সেন্টার খুলে রেখেছে এবং জোরপূর্বক মেয়েদেরকে বিভিন্ন বাসার থেকে ভালো কাজ বা কাজের প্রলোভন দেখিয়ে নিয়ে আসে, এনে জোরপূর্বক তাদেরকে দিয়ে বিভিন্ন অনৈতিক কাজগুলো করাচ্ছে। তো এই হচ্ছে অবস্থা সৌদি আরবের। আসলে প্রবাসীরা এখন বর্তমান টাকা পাঠানোটা অনেকটাই কষ্টকর। এই সমস্ত বিষয়গুলো বা এই সমস্ত জিনিসগুলো যা নারীর নেশা যাদের আছে তারা কিন্তু টাকা রাখতেও পারে না, ধরেও রাখতে পারে না বা কোনো কিছু করতেও পারে না, এটা বাস্তব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনাই করি। আর যারা সৌদি প্রবাসী আছেন, এই সমস্ত মেয়েদের, tik tok ফিল্টার সুন্দরীদের কাছ থেকে দূরে থাকবেন এবং হানি টেপে পড়বেন না আপনারা। ধন্যবাদ।